আসসালামু আলাইকুম বন্ধুরা, কত ওয়াটে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন, তো আমি আপনাদের এই হিসাবটা খুব সহজভাবে দেখিয়ে দিব। মনে করেন আপনার একটি রুমে কত ওয়াট আছে, লাইট, ফ্যান, তারপরে গিজার বা এসি, টিভি, ফ্রিজ, যা কিছুই হোক, একটি রুমে কত ওয়াট আছে এই সম্পূর্ণ ওয়াট হিসাব করে, বা আপনার একটি বিল্ডিংয়ে কত ওয়াট আছে সব লোড হিসাব করে এখানে কত ওয়াট আছে এই ওয়াট হিসাব করে আপনারা এই ওয়াটে মনে করেন আপনার 2000 ওয়াটে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্যবহার করতে হবে, 1000 ওয়াটে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্যবহার করতে হবে, 3000, 4000, মানে ইচ্ছা মতো যতই ওয়াটই হোক এই ওয়াটে কত অ্যাম্পিয়ার সার্কিট আপনারা ব্যবহার করতে হবে তা আপনাদের অঙ্ক করে দেখিয়ে দিব। এই অঙ্ক মাধ্যমে আপনারা বের করতে পারবেন এই ওয়াটের কত ওয়াটের মধ্যে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্যবহার করতে হবে তা আপনারা খুব সহজেই বের করতে পারবেন এবং সহজ পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিব। তো মনে করেন এখানে হচ্ছে আপনার সূত্র, ঠিক আছে, পি সমান পাওয়ার, ভি সমান ভোল্টেজ, কস থিটা হচ্ছে 0.9, ঠিক আছে। এই তিনটা আপনাদের প্রয়োজন হবে, ঠিক আছে। তো প্রথমে আমি পি সমান পাওয়ার, পাওয়ার মানে ওয়াট, ঠিক আছে। তো এখানে পাওয়ার আছে আমার 1000, আমি আপনাদের 1000 ওয়াটের এই 1000 ওয়াটে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্যবহার করতে হবে তা আপনাদের দেখাবো, ঠিক আছে। মনে করেন আমার আছে একটি রুমে 1000 ওয়াট, ঠিক আছে, যেমন ফ্যান, ফ্রিজ, পাওয়ার সকেট ইত্যাদি ইত্যাদি, এই সব কিছু মিলিয়ে আমার একটি রুমে আছে 1000 ওয়াট, ঠিক আছে। তো এখন আমি এখানে 1000 ওয়াটে আমার কত অ্যাম্পিয়ার সার্কিট ব্যবহার করতে হবে তা আমি আপনাদের এখন দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমাদের কী করতে হবে, এখানে আমাদের মনে করেন ভোল্টেজ আছে আমরা জানি বাসা বাড়িতে ভোল্টেজ থাকে 220 থেকে 230 ভোল্টেজ থাকে, ঠিক আছে। তো আমরা 220ই আমরা ধরবো বেসিক্যালি, ঠিক আছে। তো বি সমান ভোল্টেজ, ভোল্টেজ আছে আমাদের 220, ঠিক আছে, ভোল্টেজ আছে 220। এখন আমাদের কি করতে হবে, এই যে 0.9 কস থিটা, কস থিটা হচ্ছে 0.9, ঠিক আছে। তো কস থিটা 0.9, এই 0.9-এর আমাদের মান বের করতে হবে। তো আমরা কিভাবে বের করব, প্রথমে আমরা বি মানে ভোল্টেজ, ভোল্টেজ হচ্ছে আমাদের 220, ভোল্টেজ হচ্ছে 220, এখানে দেব গুণ 0.9, ঠিক আছে, গুণ 0.9। তাহলে আমরা যদি 0.9 দিয়ে 220কে গুণ করি তাহলে আমাদের মান বের হবে 198, 198 বের হবে মান, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, আমরা যেহেতু এই 1000 ওয়াটে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্যবহার করব এটা আমরা বের করব। তো আমাদের প্রথমে কি করতে হবে, এখন এই যে ওয়াট আছে ওয়াটটা আমরা নিচে লিখব 1000 ওয়াট, ঠিক আছে, 1000 ওয়াট। তাহলে 1000 ওয়াটকে ভাগ দিব আমরা এই 198, এই 198 দিয়ে ভাগ দিব। 198 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের এই মান বের হয় কত, 5 ampere. 5 ampere circuit breaker এখানে ব্যবহার করতে হবে, ঠিক আছে।
5 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে 1000 ওয়াটের জন্য। তো যেহেতু আমাদের মার্কেটে 5 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার পাওয়া যায় না, তাহলে আমরা ব্যবহার করব 6 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার, ঠিক আছে। 6 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার আমরা ব্যবহার করতে পারি। তাহলে ঠিক আছে, আপনারা এইভাবে অঙ্ক করে খুব সহজেই যে কোনো ওয়াটে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে, কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে তা আমরা বের করতে পারবো। ঠিক এইভাবে আমরা যেহেতু পেয়ে গেছি, আমরা এই 0.9 দিয়ে গুণ করে 220 ভোল্টকে 198, তাহলে আমাদের পরবর্তীতে আমরা যে কোনো ওয়াটের এই অ্যাম্পিয়ার বের করব, কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করব তা বের করতে হলে আমাদের আর এগুলোর কোনো প্রয়োজন নেই, জাস্ট এইটার প্রয়োজন আছে, জাস্ট এইটার প্রয়োজন আছে, ঠিক আছে। যদি আমরা এইটা দিয়ে আমাদের যত ওয়াটই হোক এই ওয়াটকে যদি এইটা দিয়ে আমরা ভাগ দিই তাহলে আমাদের অ্যাম্পিয়ার বের হয়ে যাবে, ঠিক আছে, অ্যাম্পিয়ার বের হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে আপনারা কত ওয়াটে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্যবহার করতে হবে তা আপনারা এইভাবে খুব সহজেই বের করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই পেজ থেকে যদি দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে, তাহলে অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।